আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন যাবৎ আপনাদের মাঝে বেশ কটা গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। তার আগে আমি একটু আপনাদের কাছ থেকে সময় নিয়ে নিব আমার লাইভটি একটু ঠিক করতে নিতে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে পারেন। যারা এরকমটা গাড়ি চাচ্ছেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই গাড়ি পেয়ে যাবে। আপনারা সবাই জানেন যে আমরা এরকম গাড়িগুলো বিক্রি করে থাকি এবং এই পেজ থেকে আমরা সবসময় প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটির সাউন্ড এবং সবকিছু ক্লিয়ার রয়েছে নাকি, এবং যে যা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, আপনাদের মাধ্যমে এই গাড়িগুলো বিক্রি হতে পারে এবং যারা কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। না নো তো আপনারা আপনারা আজকে তিনটি গাড়ি দেখাবো। একটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে জাপানি টয়োটা ডায়না বারো মডেল একটি গাড়ি। এটা রয়েছে একটি জাপানি টয়োটা ডায়না, আরেকটি ছোট বড় সমান চাকা, ছোট বড় চাকা আর কি, চারের মডেল। আর এই যে বাইরে একটা রয়েছে, এটা সমান চাকার, এটা ছয়ের মডেল। তা আমরা গাড়ি ওনারকে নিয়ে আসবো সামনে, সে কথা বলবে এবং আপনাকে বিস্তারিত জানা জানাবে। তো সজীব ভাই সামনে আসেন, কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো, কি অবস্থা মুন্না ভাই?
এই তো আছি। তো ঈদের পর বহুদিন পর আপনার কাছে আজকে ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পর একটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম। তো একটা না গাড়ি বেশ কয়েকটা, দুই তিনটা গাড়ি আছে।
জি জি জি।
সবার জন্য ধন্যবাদ, কারণ আমি তো মাঝে মাঝে চমক নিয়ে আসি। আর আমার বিভিন্ন গাড়ি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের কালার হয়, বিভিন্ন ডিজাইনে হয়। আমার ডেকোরেশন মডিফাইটাই অন্যরকম, কিন্তু আমার মডিফাইড ভিতরে কোনো কাটা ছিঁড়া নাই, একবারে ফ্রেশ ভাবে গাড়ির কালার।
আচ্ছা, গাড়ি কি মানুষ অরিজিনাল পাবে? কোনো কাটা ছিঁড়া আছে?
না না না, আমার কোনো গাড়ি কাটা ছিঁড়া, কোনো খুঁত, কোনো ডিস্টার্ব পাবে না।
অনেকে
একটা গাড়ি মানুষ নিলে সচেতন মানুষের জন্য আমার এই গাড়ি, কারণ এই গাড়ি নিলে কোনো ভুক্তভোগী, কোনো এই কষ্টের কোনো গাড়ি না।
হুম
আমার এই গাড়িগুলো নিবে, সুন্দরভাবে চালাইবে, তেল মোবিল চেক করবে, গাড়ি চলবে। আমার এই গাড়ি নিয়ে যে মানুষ ভুগবে যে গ্যাসে চলে না, তেলে চলে না, চাকালি, এই ধরনের কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, মালিকানা নিয়ে কোনো জায়জামালা আছে?
মালিকানা আমার গাড়ি ফার্স্ট পার্টি মালিকানা, যে স্মার্ট কার্ডের মালিক, যে শোরুম থেকে নামাইছে সে ব্যক্তির নামে গাড়ি আছে।
জি।
মালিকানা যদি উনি সাথে সাথে করে নিতে চায়, আমি সাথে সাথে করে দিতে পারবো।
আর কাগজপত্র দিয়ে কোনো জায়জামালা নাই?
না না, কাগজপত্র কোনো গাড়ি আমার নেই।
আচ্ছা, তা আমরা প্রথমে এই গাড়িটি লোকেশন একটু বলে দেন, লোকেশনটা বলে দেন।
এই গাড়িটা হইলাম লোকেশন হইলাম টঙ্গী স্টেশন রোড, শিলবন হাসপাতালের সাথে। আমার গ্যারেজের নাম সজীব অটোমোবাইলস, আমার নাম মোহাম্মদ সজীব হোসেন। তো আমার এই নাম, আমার সাথে যোগাযোগ করলে অথবা আমার মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের গাড়ি নিতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িটা ডিটেলস একটু আগে বলি, তার বলার আগে একটু গাড়িটা দেখায়নি।
গাড়ি
হ্যাঁ, গাড়িটা হচ্ছে মাল্টি কালার নাকি?
হ্যাঁ, মাল্টি কালার, বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
বারোর মডেল, রেজিস্ট্রেশন। হ্যাঁ, খুবই চমৎকার। ফার্স্ট কালার হয়েছে নাকি গাড়িটা?
হ্যাঁ ফার্স্ট টাইম কালার,
ফার্স্ট টাইম colour হয়েছে। ডিজেল চালিত নাকি?
হ্যাঁ ডিজেল ডিজেল।
ছোট সমান চাকা একবারে। হ্যাঁ, তো সবাই যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গাড়িটি দু হাজার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কোম্পানির জন্য পারফেক্ট পারফেক্ট একটি গাড়ি এবং ডিজেল চালিত গাড়ি। যারা ডিজেল চালিত গাড়ি জাপান টয়োটা ডায়না গাড়ি চাচ্ছেন সমান চাকা, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটি গাড়ি। এবং গাড়িটা কিন্তু বডি এগারো ফিট বানানো রয়েছে, একটু লং বডি বানানো রয়েছে আপনাদের জন্য, আপনার ভালোর জন্য।
বডিটা পুরো এগারো ফিট আছে, বডি নতুন।
গাড়িটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে পিস দিয়ে। এই হচ্ছে গাড়িটি, খুবই ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটি। বারো মডেল, আবারও বলি গাড়িটি বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই যে ভিতরের কন্ডিশনটা আপনারা এরকম পেয়ে যাবেন। সিট কভার গুলো খুবই আরামদায়ক। যারা কোম্পানির জন্য বা নিজস্ব নিজে নিবেন কিনবেন এবং বিজনেস করবেন তাদের জন্য পারফেক্ট একটি গাড়ি হতে পারে। এবং বর্তমানে ইদানিং গ্যাসের অনেক প্রবলেম, তার জন্য ডিজেল গাড়ি অনেকে চাচ্ছেন জাপানি টয়োটা ডায়নার মধ্যে, তাদের জন্য গাড়িটি একশো গাড়ি। জাস্ট গাড়িটি দেখুন, ফার্স্ট টাইম কালার করা হয়েছে গাড়িটি। গাড়িতে কোনো ছিঁড়া কাটা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটি গাড়ি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল গাড়ি, কোনো ছিঁড়া কাটা পাবেন না। এবং গাড়িটা চেসিসটা আপনাদের একটু দেখিয়ে দেই। দেখুন একটা সুন্দর রানার লাগানো রয়েছে উপরে, এবং চেসিস দেখুন, এবং উপরের ফ্লোর থেকে বডি শুরু করে সবই নতুন বানানো হয়েছে একবারে। এবং কেবিনটা হচ্ছে ফার্স্ট টাইম রং হয়েছে, কেবিনটাতে কোনো কোথাও মায়ের কিচ্ছু নাই। সামনের জাস্ট আপনি বাম্পার দেখলেই বুঝবেন, সামনের বাম্পার এবং যে জালিটা রয়েছে এটা দেখলেই বুঝবেন। তো সজীব ভাই, গাড়িটার মডেলটা আবার একটু বলে দেন এবং দামটা প্রাইসটা সব বলে দেন।
গাড়ি গাড়িটার মডেল হলাম দুই হাজার বারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র ফুল ফ্রেশ, ফুল কমপ্লিট।
জি জি জি
আমার হাতে সেকেন্ড আছে, আমি সেকেন্ড। আর আমার থেকে যে নিবে এখন স্মার্ট থেকে তার নামে নাম পরিবর্তন করে দিলে সেও আবার ফার্স্ট পার্টি হয়ে যাবে, তার নামে স্মার্ট কার্ড আসবে।
তার নামে ফার্স্ট পার্টি, সেই ফার্স্ট পার্টি হবে।
হ্যাঁ, না এখনো আর কি শোরুম থেকে যে নাম হয়েছে ওই ওরকম ভাবে আছে।
এখন কি ব্যাংকের নামে আছে নাকি? ও ইয়া, হ্যাঁ, ওইরকম ভাবে আছে। ও আচ্ছা, তার মানে যিনি নিবে তিনি ফার্স্ট পার্টি মালিক হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে গাইস এটা তো খুবই চমৎকার একটা বিষয়।
চমৎকার। আমার এদিকে আরো যে গাড়ি আছে এগুলো সব সেম আর কি।
অনেকে
আমার একবারে ফার্স্ট পার্টির থেকে গাড়ি আনা, যে আমার এমন না যে এক হাত দুই হাত বদল হয়েছে তার থেকে গাড়ি আনছি না।
এক হাত দুই হাত বদলে দেখা যায় গাড়িরও অনেক সমস্যা দেখা দেয়, হ্যাঁ চলায়।
অনেক সমস্যা অনেক চলে, এই ডিস্টার্ব থাকে,
আবার দেখা যায় মালিকানা করতে গেলে অনেক ভোগান্তি হয়, আবার টাকা বেশিও লাগে।
কাগজের ফল থাকে। আমার এরকম কোনো সমস্যা না, আমার সবগুলা গাড়ি ফার্স্ট পার্টির থেকে নেওয়া, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা প্রাইসটা ছোট করে বলে দেবেন আমাদের ভাই ব্রাদারদের জন্য যারা আমাদের এই পেজের সাথে যুক্ত থাকে সব সময়।
প্রাইসটা পূর্বে ছিল, পূর্বে প্রাইসটা দিছিলাম সাড়ে তেরো লাখ, যেহেতু মুন্না ভাই ভিডিও দেখে আপনারা আসবেন, আর মুন্না ভাইয়ের জন্য আমাদের সবসময় ছাড় আছে। আর আজকের প্রাইস হয়ে দিচ্ছে আমরা তেরো লাখ বিশ হাজার টাকা করে দিচ্ছি।
আস্কিং প্রাইস তেরো লাখ বিশ, আসলে কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ জি। আর আসলে কথা বলার সুযোগ রয়েছে, আর মুন্না ভাইয়ের মাধ্যমে আসলে আমরা তো আরো স্যাক্রিফাইস করবো, আরো ডিসকাউন্ট দেবো, আরো প্রাইস কমায় দেওয়ার চেষ্টা করবো। আর দেখা গেছে যে আমরা মুন্না ভাইয়ের মাধ্যমে অনেক গাড়ি বিক্রি করছি, অনেক গাড়ি ভিডিও করছি। আশা করি মুন্না ভাইয়ের মাধ্যমে যারা আইছে কেউ খালি হাতে ফেরত যায় নাই, সবাই আমরা সুন্দর সুন্দর গাড়ি দিছি, ভালো ভালো গাড়ি দিছি। যারা একবার গাড়ি নিয়ে দ্বিতীয়বার আবার মুন্না ভাইয়ের কল করছে, ভাই আমার আবার একটা ভালো একটা গাড়ি দেন, আবার একটা ভালো গাড়ি দেন, আবার যাতে আমরা চালাইতে পারি, আমরা চলতে পারি।
জি জি জি
আমাদের এই জাপানি গাড়িগুলো এরকম একটা কোয়ালিটির গাড়ি যে ব্যবসা অনেকেই করে, কিন্তু অনেকের গাড়ি নিয়ে মানুষ রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যায়, ভোগান্তি। আমাদের ভোগান্তি না, আমাদের চাকা, সাসপেনশন, ব্রেক অলওয়েজ কাজ করে দেওয়া, যাতে একটা লোক নিয়ে মিনিমাম দুই তিন বছর চলতে পারে, যাতে ছয় মাস এক বছর আগে কোনো কাজ না বাজে। রানিং এর টুকটাক কিছু কাজ করতে হয়, এই কারণে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ির টুকটাক কিছু কাজ থাকে। যাই হোক, আপনি বললেন তেরো লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আসলে আপনারা আলোচনা সাপেক্ষে কমানো যাবে ইনশাল্লাহ, কোনো ভেদাভেদ নাই, গাড়িটা যেরকম ওরকমই চাচ্ছেন নাকি?
হ্যাঁ, আরো আলোচনা আরো কমানো যাবে না। হ্যাঁ, মানে মোবাইলে যা দেখবে বাস্তবে তাই আছে।
আচ্ছা দর্শক, বাস্তবে তাই, হ্যাঁ মোবাইলে গাড়িটি যেরকমটা দেখতে পাচ্ছেন বাস্তবে এক ফোটো কমতি পাবেন না, বরঞ্চ আরো বেশি দেখতে পারবেন। হ্যাঁ ইঞ্জিনটা দেখায় যে একটু জাস্ট দুই মিনিট সময় নিব, আর লাইভটা তাড়াতাড়ি করার চেষ্টা করি কারণ আমাদের দর্শকদের আবার সময় একটু কম। এ হচ্ছে ইঞ্জিনটা, ওয়ান কেডি ইঞ্জিন, একদম ফার্স্ট ক্লাস লোকে আছে, ওয়ান কেডি ইঞ্জিন। আর জাস্ট আপনারা খালি জাস্ট এটা দিলে তাকালেই হবে, এই দেখুন এখানে তাকাইলে হবে যে গাড়িটা কি অবস্থা, এখন অরিজিনাল কালার, অরিজিনাল ম্যাট সবই রয়েছে অরিজিনাল একবারে, দেখছেন?
ম্যাট ট্যাট সব আছে, এই যে এসির কন্ডেন্সার টন্ডেন্সার সব আছে।
হ্যাঁ এসির সবকিছু যাবতীয় জিনিস একদম এসি কমপ্লিট ভাইয়া, গ্যাস ভরতে হবে।
এসির গ্যাসটা ভরতে হবে, গ্যাসটা।
আচ্ছা এসির কিছু কাজ আছে, যদি আপনারা চান সরাসরি এসে কথা বলে এসিও কমপ্লিট করে দেওয়া যাবে নাকি?
হুম,
আর হচ্ছে ওয়ান কেডি ইঞ্জিন, ডিজেল চালিত ইঞ্জিন, ওকে একশো একশো সাসপেনশন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে সাসপেনশনের কাজ কমপ্লিট রয়েছে, ওকে নামায় দেন, সময় কম, তাড়াতাড়ি করে গাড়ি দেখাবো, আরো গাড়ি দুইটা আছে। আচ্ছা তাহলে এটা এটা শেষ। এটা হচ্ছে বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ওয়ান কেডি ইঞ্জিন। আপনার হচ্ছে দাম চাচ্ছি, কাগজপত্র সব কমপ্লিট, মালিকানা যে নিবেন উনি first party first party first party মালিকানা হবেন। আর দাম হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে। ওকে চলেন আমরা এটা দেখি এখন। এই হচ্ছে গাড়িটি, গাড়িটির মনোগ্রাম লাগানো হয় না, এটা লাগিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। এই হচ্ছে গাড়িটি, ঢাকা মেট্রো ম এগারো তেরো ছিয়াশি, চারের মডেল একটি গাড়ি, ছোট বড় চাকা, সিএনজি চালিত গাড়ি এটা,
সিএনজি অপশন দিবে।
সিএনজি অকটেন দুটোই রানিং রয়েছে। আপনারা যারা চাইলে সিএনজি এবং অকটেন দুটোই চালাতে পারবেন। একটু আগে যে গাড়ি দেখাইছি ওটা হচ্ছে ডিজেল, আর এটা হচ্ছে সিএনজি, মানে গ্যাস চালিত। যারা ডিজেল চান বা গ্যাস চান তাদের দুইটা গাড়ি আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। দুই ভেরিয়েন্টের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে গাড়িটি, গাড়ি জাস্ট দেখুন। আমরা এটা সামনে এখানে একটা মনোগ্রাম লাগাই দিব, কোনো টেনশন নাই, এটা খালি খালি দেখা যায়, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা কাজ করানো হয়েছে বিদায় আর কি, এই মনোগ্রামটা লাগানো হয় না বলতো। ভিতরে কন্ডিশনটা দেখুন জাস্ট, সবকিছু কমপ্লিট হয়েছে, সুইচ টুইচ যা আছে কমপ্লিট। গাড়িটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের, হ্যাঁ ভিতরে একটা মনিটরও লাগানো রয়েছে। গাড়িটা যেমন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এরকমই দেখতে পারবেন, ফুলি ফ্রেশ রয়েছে। ভাই গাড়িটার মডেলটা বলেন।
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, কাগজে চোদ্দশো পঞ্চাশ, উনত্রিশশো পনেরো, পনেরোশো তিন হাজার গাড়ি।
হ্যাঁ
ঢাকা শহর, হ্যাঁ ছোট বড় পনেরো তেরো।
সমান চাকা গাড়ি নাকি? মানে হ্যাঁ মানে ওই আর কি, পারফেক্ট গাড়ি।
ঢাকা শহরের জন্য এটা পারফেক্ট গাড়ি, কারণ অনেক গাড়ি আছে ঢাকা শহরে ঢুকলে ষোলোশো কেজি বত্রিশশো কেজি পুলিশে মামলা দেয়। আমার এটা পনেরোশো তিন হাজার, পুলিশে মামলা দেওয়ার কোনো চান্সই নাই।
আচ্ছা
পুলিশের সামনে তো সারাদিন গুলো মামলা দেওয়ার কোনো সুযোগ নাই। কাগজপত্র কমপ্লিট, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এটা তেলে গেছে কমপ্লিট গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তাহলে গেছে কমপ্লিট।
এটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস হিসেবে। আর মুন্নাভাইয়ের ভিডিওর মাধ্যমে আসলে আমরা আরো কমাই দেওয়ার চেষ্টা করবো। আর
ভাই নয় লক্ষ না ভাই, নয় লক্ষ হইব না ভাই, আপনি আরো আরো বিশ হাজার কমান, তারপরে কথা বলার সুযোগ দিবেন ভাই।
নয় লক্ষ নইলে আরো আরো বিশ হাজার কমাই দিলাম, আর আর তারপরেও দিলাম কথা বলার সুযোগ।
আচ্ছা ঠিক আছে সজীব ভাই, এটা আট লক্ষ বিশ হাজার, আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছে।
আট লক্ষ আশি হাজার, আট লক্ষ আশি। হ্যাঁ,
তারপরও আলোচনা সাপেক্ষে আপনারা কমায় নিতে পারবেন সামনাসামনি আসলে, কারণ আপনারা জানেন একদম কোনো কখনো কোনো কিছু বিক্রি হয় না, যত কিছু হোক একটু আলোচনা করতে হয়। আমরা এক রেট চাইলেও সেগুলো আসলে এরকম আসলেও অনেকগুলো অনেক মানুষ আছে তারা দামাদামি করে। সো আমরা গাড়ির দাম বেশি চাই না, আর হ্যাঁ আবার এরকম একবার কমও চাই না। আপনারা অবশ্যই আসলে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের পারফেক্ট দামে আমরা গাড়িটি বিক্রি করতে পারবো, যদি আপনারা কিনতে ইচ্ছুক থাকেন। তো ইনশাল্লাহ আপনারা এই যে চারের মডেল গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে আট লক্ষ আশি হাজার টাকা।
টায়ার টায়ার দিতে হবে, টায়ার ফ্রেশ।
জাস্ট চাকাগুলো দেখেন, আমরা শুধু কিন্তু কথা কথা বলি না, কাজেও দেখিয়ে দিই। আমাদের গাড়িগুলো কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ।
টাকাগুলো
দেখেন চাকাগুলো দেখেন, জাস্ট সবই ফ্রেশ, এবং নিচে ফলোটা দেখছেন আপনারা, ফলো সবকিছু একদম নতুন, রানার চেসিস, কোনো কিছু সিরা কাটা পাবেন না। গাড়ি কিন্তু hundred percent qualityful, hundred percent qualityful গাড়ি একটি, হান্ড্রেড পার্সেন্ট।
না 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 না, বডি নতুন, বডি নতুন, সবগুলা গাড়ি বডি নতুন।
যদি আইসা বলেন ভাই আপনাদের গাড়ি এই সমস্যা, মানে ছিঁড়া কাটা আছে, হ্যাঁ চেসিস আপনাদের দুই নাম্বার, তাহলে গাড়ি আপনি নিয়ে যাবেন, আমাদের আমাদের আর গাড়ি বিজনেস করতে দেখবেন না কখনোই। আমরা বাইরে চলে যাই ভাই নাকি, সময় খুবই কম।
হবে
এ হচ্ছে গাড়িটা, এই যে একটি গাড়ি,
ওটা ওটাতে শেষ করতে হবে। তাহলে আবার ভিডিও দেখলে পরে মনে কথা বলি বলে আবার
পেস্ট কালার একটি গাড়ি। বাইরে ভিতরে জায়গা নেই আসলে, এই জন্য বাইরে গাড়িটা। মেট্রো ম এগারো দুই শূন্য নয় শূন্য, হ্যাঁ বিশ নব্বই, খুবই ফ্রেশ একটি গাড়ি। উপরে ইয়াটা সিলিংটা ময়লা, যেহেতু রাস্তার পাশে গ্যারেজ ময়লা হয়ে থাকে, এই জন্য মুছা দেওয়া হয় নাই, তাই জন্য দুঃখ প্রকাশ করছি। গাড়িটি খুবই ফ্রেশ রয়েছে। গাড়ি কিন্তু মাল্টি কালার, এখনো বর্ডার দেওয়া হয় নাই, যে এখানে বর্ডার হবে, হ্যাঁ এখানে কিছু কালার হবে, ওটা করে দিবে। এটা এখনো কাজ শেষ করে নাই, জাস্ট বর্ডারটা বাকি। এভাবে সব কাজ কমপ্লিট, ইঞ্জিন থেকে শুরু করে গিয়ারবক্স থেকে শুরু করে চাকা সাসপেনশন, চাকার কাজ, অল এভরিথিং কমপ্লিট আছে। জাস্ট বর্ডারটা বাকি, যে এরকম বর্ডার হবে আপনাদের একটু দেখিয়ে দেই, অনেকে হয়তো বা বুঝবেন না। এই যে এই যে এই যে এই যে এরকম বর্ডার হবে গাড়িতে, হ্যাঁ এরকম বর্ডার হবে এই গাড়িতে, ঠিক আছে। এটা এখন করা হয় না, এটা দু একদিনের মধ্যে আমরা করে ফেলবো ইনশাল্লাহ। এটা চাকা সাইজ গুলো দেখেন, চাকার কন্ডিশন গুলো, চাকা সাইজ হচ্ছে পনেরোশো পনেরো, আর চাকাগুলো একদম ফ্রেশ। আর আমরা কি বললাম যে আমাদের গাড়ির বডিগুলো, রানাগুলো সবই একশো একশো ফ্রেশ থাকে, এবং বোতলে যে বোতল লাগানো রয়েছে। গাড়িটার ভিতর কন্ডিশনটা দেখিয়ে আমরা গাড়িটার আলোচনা করবো গাড়িটা নিয়ে। দেখুন অরিজিনাল স্টিকার এখনো, কন্ডিশন দেখুন জাস্ট, ওকে, ম্যানুয়াল গিয়ার নাকি ভাই? আচ্ছা, এটা প্রাইসটা একটু আলোচনা মানে সব ডিটেইলস।
আরো দশ হাজার কমাই দিলাম, এগারো লক্ষ বিশ হাজার টাকা। এটা মুন্না ভাইয়ের সাবস্ক্রাইব করে দিবেন, আমরা সেই জন্য আলোচনার মাধ্যমে দাম আর একটু কমানোর চান্স রেখে দিচ্ছি, সুযোগ করে দিচ্ছি।
ওকে, তাহলে কত? এগারো লাখ বিশ এটা।
হ্যাঁ, এগারো লাখ বিশ।
আচ্ছা দর্শক, ছয়ের মডেল এগারো লক্ষ বিশ হাজার টাকা। এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে। গাড়ি কিন্তু দাদা একশো একশো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গাড়ি। হ্যাঁ, আপনার সামনাসামনি না আসলে বুঝবেন না, গাড়িগুলো ড্রাইভ না করলে বুঝবেন না। এটা চারের মডেল, এটা আট লাখ আশি করে দিচ্ছে সজীব ভাই। তারপরে আলোচনা, সব কটা গাড়ি আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। আর এটা হচ্ছে তেরো লাখ বিশ হাজার বলে দিচ্ছে নাকি? তেরো লাখ বিশ হাজার বলে দিচ্ছে, বারো মডেল ডিজেল গাড়ি, একশো একশো কোয়ালিটি ফুল গাড়ি। চলুন একটা ছোট গাড়ি দেখাই আপনাদের, যারা লাইটেস্ট পিক আপ গাড়ি চাচ্ছেন, লাইটেস্ট একটু তাদের জন্য এই গাড়িটি। এ হচ্ছে গাড়ি ছয় পাঁচের মডেল গাড়ি, সরি পাঁচের মডেল, ছয় মডেল, ছয় মডেল গাড়ি, এগারোতে registration, short chassis,
ছয়ের মডেল, ছয়ের মডেল, এগারো হ্যাঁ, short body manual gear, সাড়ে আট feet.
short short body, সাড়ে আট ফিট বডি। হ্যাঁ, সাড়ে আট feet body, manual gear, seven K engine, গাড়িটি সিসি হচ্ছে আঠারোশো, খুবই ফ্রেশ একটি গাড়ি। ইঞ্জিন হচ্ছে সেভেন কে, তেল রানিং রয়েছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, অকটেন আর সিএনজি দুটো রানিং রয়েছে এই গাড়িতে, অকটেন সিএনজি দুটো রানিং পেয়ে যাবেন। কাগজপত্র কমপ্লিট, মালিকানা হলে কোনো সময় দায় জামালা নাই, মালিকানা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি, ভালো।
মালিক সলেট, এটা নেবে সাথে সাথে মালিকানা করবে। এবারকার এই আমার এই একটা লাইটেস্ট গাড়ি, তিনটা ডায়না গাড়ি, সম্পূর্ণ গাড়িগুলো আমার মাথা নষ্ট গাড়ি। গাড়ি যে একবার নিবে তার পরবর্তীতে গাড়ির জন্য আবার আসতে হবে।
হুম,
আমার এই গাড়িটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট পাবে, ফার্স্ট পার্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম,
এটা হলো আপনার স্মার্ট, এটাও স্মার্ট কার্ডের গাড়ি, কোনো গুলোবুক পাতার কোনো গাড়ি নাই, সব স্মার্ট কার্ডের গাড়ি নেবে, নগদ মালিকানা করে দিব।
আচ্ছা, হুম,
এই গাড়ির দাম দিয়েছিলাম আমরা সাত লক্ষ ষাট হাজার টাকা। তো মুন্নাবার জন্য আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আজকে প্রায় সাত লক্ষ চল্লিশ হাজার টাকা।
আরো কমানোর সুযোগ রয়েছে
আরো কমানোর সুযোগ আছে, আর এই ভিডিওর মাধ্যমে আসলে আলোচনার মাধ্যমে আমরা দাম আরো কমিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের একটা ভাই একটা রিকোয়েস্ট করবো, আপনাদের কাছে যদি কেউ আসে আপনারা না পারতে ফিরিয়ে দিবেন না।
হ্যাঁ, না না না, আমরা না পারতে ফিরে দেন। আর আমাদের এমন রেকর্ড আছে যে যেই পার্টি আমাদের কাছে আসছে গাড়ি না নিয়ে যায় নাই, আর যে একবার গাড়ি না নিয়ে আমাদের সাথে আলোচনা করে চলে গেছে, দ্বিতীয়বার ওই গাড়ি জিজ্ঞাসা করলে আর ওই গাড়ি পায় নাই, যে রাইখা গেছে সে পরবর্তীতে আর পায় নাই।
জি জি, আপনারা অনেকে ভাবতে পারেন আমরা ভিডিও করি প্রতিদিন, মানে মাসে তিন চারটা ভিডিও করি, ভিডিও না।
যে আন্দাজে ভিডিও করে গাড়ি বিক্রি করতে পারি না, না এটা হলাম ভুল।
আপনারা কিন্তু আমাদের ভিডিও যদি কন্টিনিউয়াসলি দেখেন, যারা আমাদের ভিডিওর সাথে প্রতিদিন যুক্ত থাকেন, মানে আছে না অনেকে প্রতিনিয়ত দেখেন, তারা বলতে পারবেন যে আমাদের গাড়ি কিন্তু প্রত্যেকটা এক এক ক্যাটাগরি হয়ে থাকে। জাস্ট আপনার নাম্বার প্লেট গুলো একটু খালি নজর দিলেই হয়, কারণ গাড়িগুলো কিন্তু আমরা অনেক রং টং অনেক সময় একই রকম রং করে থাকি গাড়িগুলোর, কিন্তু নাম্বার প্লেট জি জি দেখবেন এটা কিছুদিন পর না থাকবে না ইনশাল্লাহ, কিছুদিন না, চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
এই যে লাইটের যে সুন্দর নাম্বার একান্ন উনষাট একচল্লিশ,
অবশ্য কথা চলতেছে বর্তমানে, হ্যাঁ আলোচনা চলতেছে।
এটা এক পার্টির লোকে আলোচনা চলতেছে, উনি নেবে করে আসতেছে, কালকে একবার দেখা গেছিল, উনি আজকে বিকেল আবার আসবে।
হুম
তা আশা করি যে বিকেলের ভিতরে এটা ডেলিভারি হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডেলিভারি হইলে আমাদেরও ভালো লাগে, নতুন গাড়ি আসা পার্টি, আমরা দর্শকদের নতুন গাড়ি দেখাইতে পারি, এবং যারা কোম্পানি ওনার্স তারাও গাড়ি কিছু কিনে আমাদের এখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে।
ঠিক আছে,
আমরা অনেকে অনেক গাড়ি বিক্রি করছি এরকম ভাইয়া, এক পার্টি কাছে এমন রয়েছে আমরা দশটা বারোটা গাড়ি এক লোকে বিক্রি করছি, এরকম রেকর্ড আমাদের আছে ইনশাল্লাহ, এমন রেকর্ড আমাদের আছে।
একসাথে নিয়ে গেছে
আপনারা আসেন, আর আমাদের কিন্তু হয়তো ভিডিও করি আমরা হয়তো বা দুই এক এক বছর ধরে, কিন্তু আমাদের এই বিজনেস আমাদের বাচ্চা ছাড়া করে আসছে আজকে চল্লিশ বছর ধরে, কম না, চল্লিশ বছর ধরে বাচ্চা ছাড়া বিজনেস করে আসতেছে।
চল্লিশ বছর
হয়তো আমরা ভিডিওর মাধ্যমে দুই তিন বছর ধরে দেখাচ্ছি, বর্তমানে আধুনিক যুগ, এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, যাতে আপনারা জাস্ট ভিডিও করে ভিডিওতে দেখে কিছু ধারণা নিয়ে আমাদের কাছ থেকে গাড়ি নিতেগুলো আসতে পারেন, গাড়িগুলো নিয়ে কিনতে আসতে পারেন।
আসতে পারে।
আজকের মতো এই ছিল সজীব ভাই নাকি?
হ্যাঁ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আর আমাদের মুন্না ভাই চ্যানেলটা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে ফলো করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে।
আর মুন্না ভাই পাশে সবাই দাঁড়াবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ আসবেন। আমাদের এখানে গাড়ি আছে অ্যাভেলেবেল, যাদের পিক আপ গাড়ি আছে পিক আপ গাড়িও রেডি হয়ে যাচ্ছে, জাপানি ডাইনা পিক আপ গাড়িও রেডি হচ্ছে অলরেডি, এবং লাইটেস্ট পিক আপ গাড়িও রেডি হচ্ছে। আপনারা আসবেন, সমস্যা নেই, পিক আপ গাড়িও দেওয়া যাবে আপনাদেরকে। ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, আজকের মতো সবাই বিদায় থাকবে, সবাই ভালো থাকবেন।
লাইটেস্ট পিক আপ, ডায়না পিক আপ, সব ধরনের গাড়ি আছে। লোকেশনটা আবার দিয়ে দে,
আর লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশনের শিমুল বাজার, আসলে আপনারা সজীব অটোমোবাইলসে এই গাড়িগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সজীব অটোমোবাইলসে এই গাড়িগুলো পেয়ে যাবেন। আজকের মতো বিদায় জানাই দিলাম। আর সজীব অটোমোবাইলসের যে ব্যানারটা দেখাই দিই আপনাদেরকে।
সাইনবোর্ডটা বোঝা যায় না। ওই সামনে দাও, সামনে দাও, ওই ব্যানার সামনে দাও।
হ্যাঁ, ওকে ওকে, দেখছি। ওকে, তো আজকের মতো বিদায় জানালাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।